আমরা গভীর দুঃখ ও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এমন এক উচ্চ কর নীতি আরোপ করার অশুভ উপায় তারা করছেন যা দেশের বিদ্যমান সামাজিক এবং রাজনৈতিক সংকটকে আরও তীব্র করে তুলবে এই উচ্চ কর আরোপে কেবলমাত্র জনগণের জীবনযাত্রা কঠিন করবে না বরং এটি উদ্দেশ্য একটি ষড়যন্ত্র বলে আমরা মনে করি যার মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিকভাবে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করা হচ্ছে আমরা এই সরকারের এই কর আরোপের কিছু তুলনামূলক তথ্য এখানে উপস্থাপন করছি এক বিবিধ শিশু খাদ্যে পনেরো থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত সম্পূরক শুল্ক এবং আরও পনেরো শতাংশ ভ্যাট বাড়ানো হয়েছে বিস্কুট রেস্তোরাঁর খাবার ও চশমায় কর পাঁচ পার্সেন্ট হতে বাড়িয়ে পনেরো পার্সেন্ট করা হয়েছে উল্লেখ্য বিস্কুট শুধু বড় লোকের খাবার না আমাদের দেশে উৎপাদিত বিস্কুট গরিব লোকেরও সাধারণ জনসাধারণের খাবার তিন সার্কভুক্ত দেশসমূহ পাঁচশো টাকার কর বাড়িয়ে দশ হাজার টাকা করা হয়েছে এভাবে অন্যান্য দেশেও এটা বেড়েছে যা প্রবাস গমন খরচ অনেকাংশে বাড়িয়ে তুলবে চতুর্থত আম কলা লেবু বিভিন্ন ফলমূলের কর বিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে তিরিশ পার্সেন্ট করা হয়েছে কর ও শুল্ক আরোপ প্রসঙ্গে আমাদের প্রত্যাবসমূহ এক সংকট মোকাবেলায় জনগণের সঙ্গে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে জনবান্ধব এবং একটি গ্রহণযোগ্য কর নীতি প্রণয়ন করতে হবে দুই নিত্য প্রয়োজনীয় পণ্য ও সেবা খাতে আরোপিত উচ্চ কর অবিলম্বে প্রত্যাহার করতে হবে তিন কর আদায়ে ব্যাপক দুর্নীতির কথা বহুল প্রচলিত একটি ধারণা যথাযথভাবে কর আদায়ে সংশ্লিষ্টদের দুর্নীতির প্রমাণ পেলে শাস্তিযোগ্য ব্যবস্থা গ্রহণ করতে হবে যেটা আমরা এখন পর্যন্ত খুব একটা দেখি না চার যে সকল পণ্য দেশে উৎপাদিত হয় তা আমদানিতে উচ্চ কর আরোপ অথবা আমদানি ওই সমস্ত পণ্যের আমদানি সীমিত সম্ভব হলে আমদানি নিষিদ্ধ করতে হবে ধন্যবাদ আপনাদের সবাকে আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন